অবশেষে প্রকাশিত হলো 2026 বিশ্বকাপের জন্য চূড়ান্ত গ্রুপ পর্ব, যেখানে কঠিন গ্রুপে পড়েছে ব্রাজিল, ফ্রান্স, স্পেন ও ইংল্যান্ডের মতো দলগুলো। তবে সহজ গ্রুপে পড়েছে মেসির আর্জেন্টিনা। দর্শক, যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি এফ কেনেডি সেন্টারে জমকালো আয়োজনের মধ্য দিয়ে শুরু হয় আসন্ন বিশ্বকাপের ড্র, যেখানে প্রথমবারের মতো 48 দেশ নিয়েই আসর ফিফা শুরু করলেও এখনও 6 দলের বাকি আছে চূড়ান্ত আসরে নিজেদের জায়গা নিশ্চিত করতে। তবে এরই মাঝে আয়োজিত হয়েছে 2026 বিশ্বকাপের জন্য ড্র, যেখানে কঠিন গ্রুপে আছে ব্রাজিল। তারা পড়েছে সি গ্রুপে এবং সেখানে তাদের তিন প্রতিপক্ষ হচ্ছে আশরাফ হাকিমির মরক্কো, ইউরোপীয় জায়ান্ট স্কটল্যান্ড ও হাইতি। আসন্ন বিশ্বকাপে মরক্কোর বিপক্ষে লড়াইয়ের মধ্য দিয়ে আসর শুরু করবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। অন্যদিকে সহজ গ্রুপে পড়েছে আর্জেন্টিনা, তারা আছে গ্রুপ জেতে, যেখানে তাদের তিন প্রতিপক্ষ হচ্ছে আলজেরিয়া, অস্ট্রেলিয়া ও জর্ডান। অন্যদিকে কঠিন গ্রুপে পড়েছে ইংল্যান্ড, তারা এল গ্রুপে থেকে প্রতিপক্ষ হিসেবে পেয়েছে ক্রোয়েশিয়া, ঘানা ও প্যারাগুয়েকে। এবং গতবারের রানার আপ ফ্রান্স আছে আই গ্রুপে, তারা প্রতিপক্ষ হিসেবে পেয়েছে সাদিও মানের সেনেগাল ও আর্লিং হালান্ডের নরওয়েকে। এবং বাকি থাকা 6 দল যারা এখনও বিশ্বকাপের জন্য নিজেদের জায়গা নিশ্চিত করেনি, সেখান থেকে ফ্রান্স একটি দল তাদের প্রতিপক্ষ হিসাবে পাবে। এছাড়াও গ্রুপ এইচতে আছে স্পেন, তারা প্রতিপক্ষ হিসেবে পেয়েছে কোবো ভার্গে, সৌদি আরবিয়া এবং উরুগুয়েকে, যেখানে এবার গ্রুপ পর্বেই বেশ কঠিনভাবে লড়াই করতে হবে স্পেন, ফ্রান্স, ব্রাজিল ও বিশেষ করে ইংল্যান্ডকে, কারণ তাদের প্রতিপক্ষ এবার বেশ কঠিন। অন্যদিকে বলা যায় প্রায় সহজভাবেই গ্রুপ পর্ব পাড়ি দেবে আর্জেন্টিনা, কারণ তারা হট ফেভারিট দল হিসেবে প্রতিপক্ষ পেয়েছে একেবারে নিম্নমানের।